গেছে। দেখছেন, এটাই বাস্তব। I love you guys. Struggle ছাড়া লাইফ চলে না ঠিক, বাট আমি মানুষটা কি নিয়ে স্ট্রাগল করবো আমি এটাই জানি না। একজন আইছে বিয়া না কেন বাপ হয়ে গেছে। দেখছেন, এটাই বাস্তব। I love you.
Guys, এই video র মাধ্যমে আপনারা যে ছোট বাচ্চা মিষ্টি মেয়েটাকে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে রাজার মেয়ে। এই রাজার মেয়েটা কিন্তু এখন বড় হয়েছে, সে কিন্তু কথা বলা শিখেছে, সে স্কুলে যায়, সে কিন্তু মিথিলাকে বাবা বলে ডাকছে। video টি আপনারা খেয়াল করলে শুনতে পারবেন যে রাজার মেয়ে বারবার এসে মিথিলাকে কিন্তু বাবা বলে ডাকছে। আসলে মেয়েটার কিন্তু এখন পাশে বাবার একান্ত প্রয়োজন, কিন্তু দেখুন রাজা আছে সারাক্ষণ ভেবলিকে নিয়ে ব্যস্ত, ভেবলির সব দিকে খেয়াল, কিন্তু তার যে একটা মেয়ে আছে এটা কিন্তু তার মাথায় নেই। মেয়েটা কি দোষ করেছে? নিজেদের স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা থাকতেই পারে, কিন্তু ওই নিষ্পাপ শিশু মিষ্টি মেয়েটা কিন্তু এসবের তো কিছু বোঝে না, ওর কি সমস্যা? তো রাজার মাঝে মাঝে উচিত তার মেয়ের খোঁজ খবর নেওয়া, মেয়েকে দেখতে আসা, মেয়েকে নিয়ে ঘুরতে যাওয়া। তো মেয়েটা ওর বাবাকে অনেক বেশি মিস করতেছে। আপনারা এই video র মাধ্যমে কি বুঝলেন প্লিজ কমেন্ট করে একটু জানাবেন। তো কিছুদিন পরেই কিন্তু রাজার দ্বিতীয় সন্তানের বাবা হবে। তো এই মিষ্টি মেয়েটা কিন্তু রাজার প্রথম সন্তান, একে কিন্তু ভুলে গেলে চলবে না। তো এরও মাঝে মাঝে উচিত রাজার একটু খোঁজ খবর নেওয়া। তো গাইজ, video টি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।